ভালোবাসার সবচেয়ে দামি ও মূল্যবান গিফট হলো সময়। সত্যিকারের ভালোবাসা হলো আয়না, যার সামনে হাসলে সেও হাসে, কাঁদলে সেও কাঁদে, নাচলে সেও নাচে। কিন্তু আঘাত করলে সে আঘাত করে না, বরং নিজেই ভেঙে যায়। স্ত্রী যদি আপনাকে এই কথাটি বলে তাহলে বুঝবেন তার মন অন্য পুরুষের দিকে। এটার মানে আপনার উপর সে পুরোপুরি সন্তুষ্ট না। ওই পুরুষের ভিতর এমন কিছু আছে যার প্রতি তার আগ্রহ আছে। ভালো স্ত্রী কখনো তার স্বামীকে অন্য পুরুষের সাথে তুলনা করে না। অন্যের ব্যথা দেখে অনুভব করা যায় না, ব্যথাটা যখন নিজের আর কাউকে বোঝানোও যায় না। ধুলো ছিল আমার চেহারায়, অথচ আমি সারাক্ষণ আয়না পরিষ্কার করে গেলাম। যে ছেড়ে গেছে সে অতীত হয়ে থাক, যে রয়ে গেছে সে মৃত্যু পর্যন্ত জীবনসঙ্গী হয়ে থাক। যে রাগের সঙ্গে সামান্যতম হলেও ভালোবাসা মেশানো থাকে, সেই রাগ মেয়েদের রূপ বাড়িয়ে দেয়। মানুষ চিনতে গেলে মানুষের খুব কাছে যেতে হয়, দূর থেকে তো চাঁদও সুন্দর, কাঁচও মসৃণ। পৃথিবীর সবচেয়ে দামি তরল হলো মানুষের চোখের জল, যাতে এক পার্সেন্ট জল আর নিরানব্বই পার্সেন্ট অনুভূতি থাকে। হৃদয়হীন কারোর জন্য চোখের জল নষ্ট করো না, কারণ সবাই এর মূল্য দিতে পারে না। নদীতে স্রোত আছে, তাই নদী বেগবান। জীবনে দ্বন্দ্ব আছে, তাই জীবন বৈচিত্র্যময়। অপেক্ষা হচ্ছে ধৈর্যের বহিঃপ্রকাশ। দীর্ঘ অপেক্ষার পর যা পাওয়া যায় তার মূল্য অনেক, কিন্তু দীর্ঘ অপেক্ষার পরেও যখন প্রাপ্তির খাতা শূন্য থাকে তার যন্ত্রণা খুবই ভয়াবহ। মেয়েরা কঠিন হলে ভালো লাগে না, মেয়েরা হবে নরম ধরনের আহাদি, কথায় কথায় কেঁদে ফেলবে। নিজের ভালোর জন্য দুই ধরনের মানুষের থেকে দূরে থাকবেন। নাম্বার ওয়ান, অলস ব্যক্তি। নাম্বার টু, মিথ্যাবাদী ব্যক্তি। সবসময় মনে রাখবেন, সৌন্দর্য মানুষের মনোযোগ আকর্ষণ করে আর ব্যক্তিত্ব মানুষের হৃদয় ছুঁয়ে যায়। জীবনে পাঁচটি মূল্যবান কথা মেনে চললে সুখ উড়ে এসে জুড়ে বসবে। নাম্বার ওয়ান, বেশি চিন্তা করবেন না, মন শান্ত থাকবে। মন সুস্থ থাকলে দেহও সুস্থ থাকবে। নাম্বার টু, পরিস্থিতি যেমনই হোক শুধু সৃষ্টিকর্তার উপর বিশ্বাস রাখতে হবে। নাম্বার থ্রি, সহজ সরল জীবনযাপন করবেন, দেখবেন জীবনটাও সহজ হয়ে যাবে, সব কিছু সহজ ও সুন্দর মনে হবে। নাম্বার ফোর, প্রত্যেকটি কাজ নিজ বিশ্বাসে আরম্ভ করবেন। নাম্বার ফাইভ, কর্ম আনন্দের সাথে করলে আত্মবিশ্বাস আর ভরসা বাড়বে। এ কেমন আঘাত করলে প্রিয়, রক্তও ঝরে না, আঘাতের চিহ্নও নেই, আছে শুধু নীরব যন্ত্রণা। আপন তো অনেকেই হয়ে যায়, আর অস্তিত্বের মূল্য বোঝে কতজন? অতীত জানতে চাই অনেকেই, কিন্তু সবটুকু জেনে ভালোবাসতে পারে কতজন? সম্পর্ক একসাথে করতে গিয়ে সারা জীবন হারিয়ে ফেললাম, শুধু এক মুহূর্ত জীবনের জন্য অপেক্ষাই করে গেলাম। তুমি তোমার ইচ্ছায় কাউকে ভালো তো বাসতে পারো, কিন্তু তোমার ইচ্ছায় কাউকে ভুলতে পারবে না। আকাশ ও মানুষের মনের মাঝে অদ্ভুত একটা মিল আছে। এরা যে কোনো মুহূর্তে খুব সহজেই রং বদলাতে পারে। কাউকে ভালোবাসলে তাকে আগলে রাখতে জানতে হয় প্রিয়, কারণ ছেড়ে যাওয়াটা ভালোবাসা না, বরং শত বিপত্তির পরেও থেকে যাওয়াটাই ভালোবাসা। আমি তোমাকে কিছু বলতে চাই প্রিয়, তুমি প্লিজ আমার কথাগুলো একটু শোনো। দুজন দুজনের সাথে কথা বলা, দুজন দুজনকে স্পর্শ করতে পারা, দুজন দুজনের কথা শুনতে পারা, সেটাই কি ভালোবাসা? ভালোবাসা দুজন দুজনকে ফিল করতে পারা। ধরো একজন আরেকজনকে কখনো দেখেনি, কিন্তু তারা অনেক কথা বলেছে, তাদের মধ্যে কি ভালোবাসা হতে পারে না? আবার ধরো কারোর প্রিয়জন ওপারে চলে গেছে, সে কি তার হারানো মানুষকে ভালোবাসে না? ভালোবাসে। ভালোবাসা শুধু কথা বলা, দুজন দুজনকে স্পর্শ করা, দুজন দুজনের কথা শোনা না। ভালোবাসা হলো দুটি হৃদয়ের সংযোগ। পরকীয়া মহিলা চেনার চারটি উপায়। নাম্বার ওয়ান, যে মহিলারা তার জীবনসঙ্গীর সাথে বিনা কারণেই ঝগড়াঝাটি করে, তাদের মধ্যে পরকীয়া লক্ষণ দেখা যায়। নাম্বার টু, কোনো মহিলা যদি কোনো প্রয়োজন ছাড়া প্রতিদিন ঘরের বাইরে যায়, তাহলে বুঝবেন সে পরকীয়ায় লিপ্ত আছে। নাম্বার থ্রি, যে নারীরা কোনো কারণ ছাড়াই প্রতিদিন ইগো করে, তাদের মধ্যে পরকীয়া লক্ষণ নিশ্চিত করতে পারবেন। নাম্বার ফোর, যে নারীরা শরীরচর্চার দিকে বেশি মনোযোগী, তাদের মধ্যে পরকীয়ার প্রবণতাও বেশি। ভুল তোমারও ছিল, সেটা তুমি বোঝোনি। রাগ আমারও ছিল, কিন্তু আমি দেখাইনি। ভুলে আমিও যেতে পারতাম, কিন্তু চেষ্টা করিনি, কারণ আমি তো ভুলে যাওয়ার জন্য তোমাকে ভালোবাসিনি। পুরুষ মানুষের হাসিকে বিশ্বাস করতে নেই, কারণ তারা মৃত্যুর সমান যন্ত্রণা নিয়েও হাসতে পারে। যে সম্পর্কে সারাক্ষণ ঝগড়া হয়, সেগুলোই সত্যিকারের ভালোবাসা। কেউ কাউকে বুঝতে চায় না। দুজন দুজনের সাথে সারাক্ষণ ঝগড়া করে, সন্দেহ করে, কারণ কেউ কাউকে কখনো হারাতে চায় না। আমি কখনোই তোমার কাছ থেকে দূরে সরে যাইনি। হঠাৎ করে অনেক মানুষ তোমার আপন হয়ে উঠেছে, আর সেই ভিড়ে আমি হারিয়ে গেছি। তো বন্ধুরা, ভিডিওটিতে বলা কথাগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক করে দাও, কারণ তোমাদের একটা লাইক আমাদের পরবর্তী ভিডিও বানাতে অনেক মোটিভেট করে।
আর চ্যানেলে যদি নতুন হও তাহলে সাবস্ক্রাইব করে নাও।